আসসালামু আলাইকুম and hello everyone, this is Sumaiya Imroz. আপনাদের সবাইকে welcome করছি ফরএভার তনিতে আজকের লাইভে। আজকে অনেকগুলা কোর্স সেট আপনাদেরকে দেখাবো ওয়েস্টার্ন ক্লিয়ারেন্স অফারে।
ওদেরকে বলো
প্রত্যেকটা ড্রেসের উপরে 10% Discount আছে।
হয় না?
খুব সুন্দর একটা কোর্স সেট, এটা অনেক কমফোর্টেবল এবং আরামদায়ক। এটা হচ্ছে এটা বাসায় রিল্যাক্স।
বাসায় পরার জন্য এগুলো একদম পারফেক্ট, কমফোর্টেবল।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
বলেন
সবাই জয়েন হয়ে যান এবং কাইন্ডলি সবাই আমাকে বলবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা।
আস্তে আস্তে করে। আসসালামু আলাইকুম,
আজকে অনেক সুন্দর সুন্দর কোর্স সেট নিয়ে এসেছি।
কি লাগবে তোমার শিখে দাও।
হুম হুম আচ্ছা,
আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আমি হচ্ছে প্রথমবার লাইভে এসেছি, তাই আমি একটু নার্ভাস, আমার অনেক ভুল ত্রুটি হবে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রথম যে ড্রেসটা দেখাচ্ছে এটা হচ্ছে ফরএভার তনি নিজস্ব প্রোডাক্ট। এটা হচ্ছে খুবই কমফোর্টেবল এবং গরমে আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা আপনারা খুব ইজি।
জি জি জি,
I think আমার লাইভটা একটু নেটওয়ার্ক প্রবলেম দেখা দিয়েছিল, কাইন্ডলি আপনারা সবাই আমাকে একটু বলবেন যে আমার লাইভটা এখন ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমাদের প্রথম ড্রেসটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার, খুব খুব সুন্দর একটা কোর্সেট। এটা হচ্ছে ফরএভার তনির নিজস্ব প্রোডাক্ট। এটা গরমে খুব আরামদায়ক এবং বাসায় আপনারা ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে খুবই কমফোর্টেবল এবং রাতে আপনারা চাইলে হচ্ছে এটা পরে ঘুমাতে পারবেন এবং হচ্ছে এটা বাহিরে ভার্সিটিতে বা আপনারা হচ্ছে এটা পরে যেতে পারবেন।
খুব সুন্দর একটা কালার।
এটা গরমে খুবই আরামদায়ক। তো আমি হচ্ছে এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস কত?
তার আগে আরো একটা কালার, প্রাইসটা বলার আগে
হচ্ছে 2050। চুপ কর।
আচ্ছা
2050 Offer প্রাইসটা বলেন।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2050 এবং 10% ডিসকাউন্টে এটার Offer প্রাইস হচ্ছে 1845 টাকা।
1845 টাকা।
এটা আরো সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর আরেকটা কালার, যার যেটা পছন্দ হয় সবাই স্ক্রিনশট নিয়ে এটা হচ্ছে ইনবক্স করে দিবেন Forever তনির ফেসবুক পেজে।
Forever Tony page.
খুব সুন্দর আরেকটা কালার, এটা দুইটা কালারই হচ্ছে।
এটা হচ্ছে ফরএভার টনির নিজস্ব ব্র্যান্ডের, ফরএভার টনির নিজস্ব
এটা হচ্ছে ফরএভার তনির হচ্ছে এটা নিজস্ব ব্র্যান্ডের, এটা হচ্ছে ওদের নিজস্ব তৈরি করা।
তৈরি করা। কাপড়টা হচ্ছে চায়নার, আমরা নিজেরা মেক করেছি।
এই যে এটার কাপড়টা হচ্ছে চায়নার এবং এটা হচ্ছে এটা নিজস্ব ভাবে নিজেরা মেক করেছে। আমি হচ্ছে আমার দ্বিতীয় ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে আরো একটা সুন্দর কালার নিয়ে এসেছি আমি, এটা অনেক কমফোর্টেবল এবং হচ্ছে খুব সুন্দর দেখতে, এটা ইজিলি ক্যারি করা যায়। এটা কালারটা অনেক বেশি সুন্দর। এটারও হচ্ছে আরো একটা কালার আছে, তো এটাও হচ্ছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন।
আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছেন? ভালো আছেন?
এটা আরো একটা সুন্দর কালার আছে, এই যে এটা বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে এই পিঙ্ক কালারটা আছে, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
উপস্থাপিকা ভালো লাগে না।
এটারও হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনারা হচ্ছে 10% Discount পেয়ে যাবেন।
সামনে
তো এটার প্রাইসটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটার রেগুলার প্রাইস হচ্ছে
1950 টাকা, ডিসকাউন্টে 1755।
1900, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা আর ডিসকাউন্টটা হচ্ছে 1755 টাকা।
যার এটা লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন।
যার যেটা ভালো লাগছে সেটা স্ক্রিনশট দিয়ে হচ্ছে ফরএভার তনি ফেসবুক পেজে ইনবক্স করে দিবেন।
না না না, এই যে আপনি পিছন থেকে টান দিন।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। Gulshan police plaza.
Gulshan police plaza level 2, shop number 355, 356।
আচ্ছা, আমি এখন এই মুহূর্তে লাইভে আছি ফরএভার তনির মেইন ব্রাঞ্চে গুলশান পুলিশ প্লাজা শোরুমে লেভেল 2-তে। আমার লাইভ
শপ নাম্বার 355, 356।
সব না, আমার ফোনে নেটওয়ার্ক, আজকে নেটওয়ার্ক অনেক প্রবলেম দিচ্ছে, তো আমি আবার হচ্ছে কন্টিনিউ করতেছি। এই যে খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুব সুন্দর নেভি ব্লুর মধ্যে
এটা হচ্ছে 1650।
এটা কত?
হোয়াইটের, এটা হচ্ছে একটা বাটিক প্রিন্টের, এটা হচ্ছে কামিজটা আর এটা হচ্ছে সালোয়ারটা।
1480,
এটা অনেক সুন্দর একটা,
ডিসকাউন্টে 1330 টাকা।
এগুলোর সাইজ কিন্তু এভেলেবেল আছে।
এগুলোর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটার হচ্ছে একটাই কালার আছে। আমি হচ্ছে আপনাদেরকে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা
1480,
রেগুলার প্রাইস হচ্ছে 1480
10% ডিসকাউন্টে 1332 টাকা।
আর 10% Discount হচ্ছে 1332 টাকা। যার এটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলেন ফরএভার তনি ফেসবুক পেজে। আমি আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, ওয়াও এটা সব থেকে বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে মাল্টি কালারের একটা শেডের, এটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে অনেক কমফোর্টেবল। এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ইজিলি আপনারা পরে ভার্সিটিতে যেতে পারবেন। এটা হচ্ছে অনেক রিল্যাক্স লাগবে, হচ্ছে গরমে ভালো লাগবে। এটারও একটা কালারই আছে না? হ্যাঁ, আমাদের এখন হচ্ছে এটারও একটা কালার আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে,
হাই,
1480, ডিসকাউন্টে 1330 টাকা।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 1480 এবং হচ্ছে Discount প্রাইস হচ্ছে 1330 টাকা।
আমি কিন্তু কার্ডে দিব।
এটা যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন ফরএভার তনি ফেসবুক পেজে।
এই জামাগুলো পরছি এত
আমি আজকে প্রথমবার লাইভে এসেছি, সেজন্য হচ্ছে আমি অনেক নার্ভাস, তো আমার অনেক ভুল হচ্ছে, আপনারা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ঠিকই আছে, অভ্যাস পরে।
আমি আরো একটা সুন্দর একটা কালার নিয়ে এসেছি। এটা অনেকটাই হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি তার মতোই হচ্ছে এটা অনেকটাই খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে এবং I soothing একটা কালার। এটা প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে
1950, 1755 টাকা।
এটার রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা, 10% ডিসকাউন্টে হচ্ছে 1755 টাকা। এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন Forever Tony ফেসবুক পেজে। এই যে আরো একটা সুন্দর কালার নিয়ে এসেছি, এটা হচ্ছে অনেকটা বাসন্তী কালারের মতো। এটা খুব সুন্দর একটা কোট সেট। এটা হচ্ছে উপরের কামিজটা, এটা হচ্ছে প্যান্ট, যেটা হচ্ছে কোমরে রাবার দেওয়া।
আর কি বের করবো?
এটা কি ফ্রি সাইজ?
এটার সাইজ অ্যাভেলেবেল আছে M, L, XL.
এটা তিনটা সাইজে আছে, এম, এল এবং হচ্ছে XL সাইজে আছে।
L, XL.
এটা খুবই সুন্দর একটা Coat set.
আসসালামু আলাইকুম, welcome to Forever Tony.
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে একটু বাসন্তী কালার, আরেকটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। দুইটাই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা দিয়ে Forever Tony ফেসবুক পেজে ইনবক্স করে দিবেন।
অর্ডারটা কনফার্ম করে
এগুলো কত করে?
এটার রেগুলার প্রাইস হচ্ছে,
1950 ম্যাম, 10% Discount আছে।
কত আছে?
এটা
1755 টাকা।
হ্যাঁ,
1755, 1950,
রেগুলার প্রাইস 1950 টাকা এবং হচ্ছে 10% Discount হচ্ছে 1755 টাকা।
55 টাকা। দেখবেন এটা,
আমাদের আরো একটা সুন্দর কালার নিয়ে এসেছি,
দেখবেন এগুলা
না দেখুন।
এটা অনেক অনেক সুন্দর এবং হচ্ছে অনেক I soothing একটা কালার। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু অরেঞ্জ কালারের হচ্ছে ফুল দেওয়া, খুব সুন্দর একটা কোর্সেট।
কি কি লাগবে ম্যাম?
এটা ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, ওই যে ওই জামাটা দেখো তো একটু, ওই যে ফিতালা,
এটা জামাটা হচ্ছে আবার অনেক লং। এটা হচ্ছে যারা অনেক লং ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে এটা ইজিলি নিতে পারবেন। এবং এটা হচ্ছে প্যান্ট। এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, এল, এম এবং হচ্ছে এক্সেল।
এম, এল
তো এটা আপনাদের ভালো লাগলে এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে Forever Tony ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে
একটু হেলদি লাগবে না এটা আবার,
হবে, 44 পর্যন্ত হবে,
ফেলেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 10%
ওটা হেলদি বাচ্চাটা।
44 সাইজ পর্যন্ত হবে।
Discount চলতেছে। এটা রেগুলার প্রাইস
1950, ডিসকাউন্টে 1755।
হচ্ছে 1950 এবং 10% ডিসকাউন্টে হচ্ছে 1755। এখন হচ্ছে আমার পরার যে ড্রেসটা আছে ওই সিমিলারের কাছাকাছি হচ্ছে একটা ড্রেস দেখাবো। এই যে এটা হচ্ছে আমার ড্রেসটার আরেকটা কালার।
এটার কালার, আপনার ড্রেসটার কালার
এটা হচ্ছে প্রিন্টের এবং এটা হচ্ছে এক কালার মধ্যে বেবি পিঙ্ক কালার। এটা অনেক বেশি সুন্দর এবং অনেক জোস একটা কালার। এটাও অনেক ইজিলি আপনারা পরতে পারবেন বাসায় ঘুমানোর সময় বা হচ্ছে বাসায় রেগুলার পরতে পারবেন, এবং চাইলে হচ্ছে ভার্সিটিতেও পরতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালার। এই যে এটারও হচ্ছে একটাই,
এটা প্রাইস হচ্ছে কি, এটা হচ্ছে আপনার
এটা একটাই কালার আছে, এটা হচ্ছে একটা কালার।
মনিকা, মনিকা,
এবং হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি সেটার হচ্ছে এই ড্রেসটা হচ্ছে ওইটা। এই যে যার যেটা ভালো লাগে সেই স্ক্রিনশট নিয়ে হচ্ছে Forever Tony ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা তিনটা size available, M size, L size এবং এক্সেল।
ওই যে এখানে যা এমনি নর্মাল পিন্দনের জামা ই করতেছে লাইট করে, ওই যে ওই
খুব সুন্দর হচ্ছে এটা, গরমে ইজিলি পরা যাবেন।
10% Discount আছে।
এটা হচ্ছে 10% Discount
রেগুলার প্রাইস
1500 1600
হচ্ছে।
1950,
টাকা করে
এটা রেগুলার প্রাইস হচ্ছে 1950,
এটা পায়জামা
ডিসকাউন্টে 1750।
Discount হচ্ছে 1755 টাকা।
নিচে
এই যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হচ্ছে Forever Tony ফেসবুক পেজে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এটা যে তিনটা দিছে যেটা।
শেষ আজকের মতো এখানেই শেষ।
যারা যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি মাঝে মাঝে হচ্ছে ফরএভার তনির ফেসবুক পেজ থেকে লাইভে আসবো।
আবার এগুলো রিপিট করেন।
আর আমি আজকে যেহেতু
ঠিক আছে, আরো একবার সব ড্রেসগুলো রিপিট করে দেন, যার যেটা লাগবে সেই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ আমি হচ্ছে আরো একবার হচ্ছে ড্রেসগুলো আরেকবার দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ফরএভার তনি ফেসবুক পেজে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে ড্রেসটা আমি পরেছি তারই হচ্ছে এটা সেম ড্রেসটা, আর তার হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে প্রিন্টেড আর এটা হচ্ছে এক কালারের মধ্যে। দুইটা ড্রেসই অনেক অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে এটা হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। তো যার এটার মধ্যে কিন্তু 10% Discount চলছে।
1950, ডিসকাউন্টে 1750।
এটা তিনটা size available, L size, M size এবং হচ্ছে এক্সেল। তো এটা হচ্ছে কত টাকা?
1950, 1750,
এটার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1950 এবং Discount প্রাইস হচ্ছে 1755 টাকা।
1750।
এই যে আমি প্রত্যেকটা ড্রেস হচ্ছে আরো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিপিট করে। হ্যাঁ
ওয়াও, এটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অনেক অনেক বেশি সুন্দর। এটা প্রথম থেকে আমার অনেক বেশি ভালো লেগেছে, এটা আসলেই অনেক বেশি সুন্দর। এই যে
ওটা দেখান শেষ করেন। এটা প্রাইসটা বলে দেন 1950, ডিসকাউন্টে 1755।
এটার প্রাইসটা আমি আরো একবার বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1950, Discount হচ্ছে 1755।
1750। যারটা লাগবে স্ক্রিনশট।
যার ভালো লাগবে সে হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলে।
তারপর
আচ্ছা, আমি আরেকটা দেখাই। এই যে আর সুন্দর দুইটা প্রিন্টের মধ্যে নিয়ে এসেছিলাম, একটা বাসন্তী কালার এবং একটা হচ্ছে গ্রিন কালার। যার যেটা ভালো লাগে সে এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফরএভার তনিতে হচ্ছে ফেসবুকে এটা অর্ডারটা কনফার্ম করে দিবেন। দুইটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে এবং তিনটা সাইজে পাওয়া যায়, এল, এম এবং হচ্ছে এক্সেল।
এক্সেল
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস
1950, ডিসকাউন্টে 1750।
1950, Discount হচ্ছে 1755 টাকা, 10% Discount চলছে এটার মধ্যে। আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইটটা আমার অনেক বেশি পছন্দ, সাদা আমার অনেক ভালো লাগে। তো যারা হচ্ছে সাদা পছন্দ করেন তারা হচ্ছে এই ড্রেসটা নিতে পারেন। তবে এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা অনেক সুন্দর হচ্ছে।
এটা নিজস্ব ওয়েস্টার্ন
এটা কামিজটার সামনের সাইডে একটা ডিজাইন দেওয়া, অনেক লং, এবং পেছনে হচ্ছে একটু শর্ট।
ওয়েস্টার্ন পিছনে,
সামনে লং, সামনে শর্ট, পেছনে লং।
এটা পিছনে, এটা সামনে।
ও আচ্ছা, এটা হচ্ছে সামনে শর্ট পেছনে লং। এটার ডিজাইনটা থেকে এটা হচ্ছে একটু ইউনিক, এটা অনেক সুন্দর। এই যে সামনে হচ্ছে শর্ট এবং হচ্ছে পেছন হচ্ছে লং। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1950 এবং হচ্ছে Discount প্রাইস 1755 টাকা।
রেগুলার প্রাইস 1950, ডিসকাউন্টে 1750।
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ফরএভার তনিতে কনফার্ম করে ফেলেন অর্ডার।
আবার বলে দেন আপনি এখন কোথায় থেকে লাইভে আছেন। Forever Tony,
আমি আজকে লাইভে আছি ফরএভার তনিতে, গুলশান, ওদের main branch Gulshan police প্লাজাতে, level 2, shop number হচ্ছে 355 এবং 356।
police plaza, level 2, shop number 355, 356।
এই যে আরো দুইটা সুন্দর কালার, এটা সব থেকে বেশি সুন্দর।
এটা দাও, এটা ফালাই দাও।
এটা হচ্ছে বাটিক, যারা পছন্দ করেন বাটিক প্রিন্টের, এটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে হচ্ছে হোয়াইট কালার, এটাও অনেক বেশি সুন্দর। তো দুইটাই হচ্ছে অনেক অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হচ্ছে স্ক্রিনশট নিয়ে Forever Tony ফেসবুক পেজে কমেন্ট করে দেন।
প্রাইস হচ্ছে 1480,
আচ্ছা, এটার মধ্যে 10% Discount. এটার রেগুলার প্রাইস হচ্ছে 1480, ডিসকাউন্টে 1332 টাকা পড়বে।
ডিসকাউন্টে 1332,
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি। আর এই ড্রেসটা হচ্ছে আমি প্রথমেই যেই ড্রেসটা দেখিয়েছিলাম, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর আরেকটা হচ্ছে চকলেট কালার। এটা হ্যাঁ, এটা চকলেট কালার। তো এটা অনেক বেশি সুন্দর এবং অনেক কমফোর্টেবল। তো এটা হচ্ছে যার পছন্দ হয় তারা হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে Forever Tony ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1950, 10% Discount হচ্ছে 1755।
রেগুলার 1950, 1755,
একটু যান আপু, এই ব্যাগগুলো দেখাই দিয়ে।
এই যে আরো দুইটা সুন্দর কালার, ওয়াও, অনেক অনেক সুন্দর কালার। এই যে এটা হচ্ছে কফি কালারের মতো লাইট, এবং এটা হচ্ছে ডিপ কালার, এটাও অনেক বেশি সুন্দর। এটা যার পছন্দ হয় সে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলে। এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, এল সাইজ, এম সাইজ এবং হচ্ছে এক্সেল সাইজ। তো এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেন এবং হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য ফরএভার তনিতে ফেসবুকে হচ্ছে পেজে ওদের
সীমাপু, ড্রেস দুইটা দিয়েন তো, হোয়াইট দুইটা। না না, মুখে এই যে দেন, ওই হোয়াইটটাও দেন।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে
2050 ডিসকাউন্টে
2050 এবং 10% Discount হচ্ছে 1855 45।
1845।
Thank you.
অনেক কম সময় হয়ে
অন্তত 20 মিনিট লাইভ রাখতে হবে, নয়তো ডিলিট হয়ে যাবে।
লাইভ রাখতে হবে।
আচ্ছা, তো আমি এখন হচ্ছে আমি আপনাদেরকে ব্যাগ দেখাবো।
তারপরে হচ্ছে নেক্সট ব্যাগ।
এখন হচ্ছে ড্রেস বাদ, এখন হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ, যেটা হচ্ছে আমার অনেক বেশি ভাল লাগে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই ব্যাগটা অনেক বেশি সুন্দর। মেয়েদের কমন পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার ভিতরে অনেক বেশি জায়গা আছে, আপনারা চাইলে অনেক কিছু এটা ক্যারি করতে পারবেন। তো এইভাবে এটা সুন্দরভাবে ক্যারি করা যায় এবং হচ্ছে গোল্ডেন করা, গোল্ডেন মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা। তো এটা ইজিলি হচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন এটা, এবং হচ্ছে এটা অনেক স্টাইলিশ। তো এটার প্রাইস এটা হচ্ছে 3250 টাকা।
3250 টাকা।
আমাদের ব্যাগের উপর কি কোনো Discount আছে?
নাই, এগুলো নিউ কালেকশন।
না, ব্যাগে কোনো আজকে Discount নাই। এটা হচ্ছে নিউ কালেকশন, ঈদে হচ্ছে আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে
150।
50।
3250 টাকা। আমি আরো একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি।
আরো
ওয়াও ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। একটার পর একটা ব্যাগ দেখাবো, আপনাদের সবার মাথা নষ্ট হয়ে যাবে।
এটার কালার আছে অনেকগুলো,
এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা না তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একটা হচ্ছে ব্রাউন কালার। তো এটা হচ্ছে এইভাবে আপনারা নিতে পারেন, বা চাইলে হচ্ছে এইভাবেও নেওয়া যায়।
লং বেল্ট আছে
এটা অনেক সুন্দর। আর এটার ভিতরে হচ্ছে লং বেল্ট মেবি দেওয়া আছে, আমি হচ্ছে একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে, এটার ভিতরে হচ্ছে লং বেল্ট দেওয়া, তো এটা হচ্ছে আপনারা বেল্ট দুই পাশে লাগিয়ে হচ্ছে এটা লং ভাবেও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন, এটা অনেক বেশি সুন্দর।
চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। এটা তিনটে কালার অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা এইভাবে সুন্দর করে লাগানো যায়। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, এই যে লং বেল্ট দেওয়া। এটা হচ্ছে আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন, আবার হচ্ছে এইভাবে ক্যারি করা যায়, যার যেভাবে সুবিধা হয় সে ওইভাবে হচ্ছে ক্যারি করবে। আর একটা শর্ট বেল্টও দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটু হচ্ছে ব্রাউন কালার টাইপের, মানে কফি কালার যেটা।
আর একটা কালার দেখাই, পরে প্রাইস।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হচ্ছে Forever Tony ফেসবুক পেজে এটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে এই, হ্যাঁ, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
প্রাইস হচ্ছে 2750,
এটার প্রাইস হচ্ছে 2750 টাকা।
2750 টাকা।
যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আরো একটা সুন্দর ব্যাগ দেখাবো আপনাদেরকে। ওয়াও, আজকে বেশিরভাগ ব্যাগই হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এবং হচ্ছে একটু গোল্ডেন ভাইব আছে।
কান্নাকাটি করার জন্য চকলেট দিয়ে রেখেছি।
আর এটা হচ্ছে একটু বাঘ মামা টাইপের ছাপা বা টাইগার প্রিন্ট যেটাকে বলি আমরা।
টাইগার প্রিন্ট,
এটা অনেক বেশি সুন্দর এবং হচ্ছে এটা এইভাবে ক্যারি করা যায়।
ওইটাও দাও, ওটা স্টাইলটা ডিফারেন্ট। টাইগার প্রিন্টের উপরেটা স্টাইল ডিফারেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, তো দেখে এটার হচ্ছে আরো একটা হ্যাঁ কালার আছে, এটার স্টাইলটা ডিফারেন্ট হচ্ছে।
এটার স্টাইলটা ডিফারেন্ট।
এটার সামনের সাইডটা হচ্ছে এরকম একটা ডিজাইন করা এবং হচ্ছে এইটার হচ্ছে সামনের ডিজাইনটা অন্যরকম। এই যে হ্যাঁ, দুইটা একসাথে দেখালে আপনারা হচ্ছে এটা ডিজাইনের পার্থক্যটা বুঝতে পারবেন।
যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে।
এটা অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হচ্ছে Forever তনির ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবে।
Forever Tony পেজ
তো এটার প্রাইসটা বলি,
2950 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2950 টাকা। তো যার যার ভালো লাগে এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে Forever তনির ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন।
টুম্পা আপু, এই টুম্পা আপু,
অনেক অনেক সুন্দর।
ওকে শেষ।
সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন,
হ্যাঁ, মোটামুটি আমার আজকে দেখানো শেষ। আমি জানি আমি আজকে অনেক বেশি ভুল করছি, তো সবাই হচ্ছে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা একটু সাপোর্ট করবেন।
সবাই আমাকে ক্ষমা
আমি যেহেতু আজকে প্রথমবার এইভাবে লাইভে এসেছি, তাই হচ্ছে আমি অনেক বেশি নার্ভাস এবং আমার কথাই মানে আমি ক্লিয়ারলি বলতে পারছি না, আমি যেটা বলতে চাই সেটাও বলতে পারতেছিলাম না, একটু নার্ভাস ছিলাম। তো আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং হচ্ছে আমি মাঝে মাঝে হচ্ছে Forever Tony ফেসবুক পেজ থেকে লাইভে আসবো।
সাপোর্ট করবেন
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।